নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হাওড়া শিবপুরে বটকৃষ্ণ পালবাড়ির দেবী অভয়া মা সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। কলকাতা তথা হাওড়ার বনেদি বাড়িগুলোর পুজোর ইতিহাসে শ্রী বটকৃষ্ণ পালের নাম চিরস্মরণীয়। এই পাল পরিবারের আদি নিবাস ছিল হাওড়া জেলার শিবপুরে। হাওড়া অঞ্চলে বনেদি বাড়িগুলির মধ্যে অন্যতম শিবপুরের এই পালবাড়ি। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে শ্রী বটকৃষ্ণ পাল শিবপুরের এই বাড়িতে জন্মগ্রহণ করেন। এই প্রথিতযশা ক্ষণজন্মা পুরুষ বারো বছর বয়সে কলকাতার মাতুরালয়ে চলে আসে। পরবর্তীকালে তিনি ব্যবসা শুরু করেন। ক্রমে এই ব্যবসা বৃহৎ মহিরুহ আকার ধারণ করেন। প্রখ্যাত ওষুধ ব্যবসায়ী ও প্রস্তুতিকারক হিসাবে তার নাম যশ নাম ও যশ দিক দিগন্তে ছড়িয়ে পড়ে। তিনি প্রতিষ্ঠা করেন বটকৃষ্ণ পাল অ্যান্ড কোম্পানি। ক্রমে বটকৃষ্ণ পালের ওষুধ কোম্পানি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হয়ে ওঠে। বটকৃষ্ণ পালের কোম্পানির তৈরি ওষুধ সেকালে বিলেতেও খ্যাতি লাভ করে। হাওড়া অঞ্চলের বনেদি বাড়িগুলির মধ্যে আজও অন্যতম শিবপুরের এই পালবাড়ি। এই বাড়ির দুর্গাপুজোর বয়স প্রায় তিনশো বছর। অন্যান্য বাড়ির পুজোগুলির তুলনায় পাল পরিবারের দুর্গাপুজোয় বৈশিষ্ট্যের দিক দিয়ে অনেকটাই ভিন্ন। এ বাড়িতে দেবী অভয়ারূপে পূজিত হয়। এই বংশের আদিপুরুষ শ্রী সর্বস্ব পাল শিবপুরের বাড়িতে প্রথম দুর্গাপুজোর সূচনা করেন। পরে বটকৃষ্ণ পালের হাত ধরে এই বাড়ির পুজোর জলসী বাড়ে। ওষুধ ব্যবসার পাশাপাশি বটকৃষ্ণ পালের জমিদারি ছিল। কলকাতার শোভাবাজার অঞ্চলে বিকে পাল অ্যাভিনিউয়ের নামকরণ তার নাম অনুসারেই হয়েছে। মহিষাসুর মর্দিনী নয়, এ বাড়িতে দেবী পূজিত হন সিংহবাহিনী অভয়া মূর্তিতে। দশভুজার পরিবর্তে পালবাড়িতে দেবী দ্বিভুজ দ্বিভুজা। দেবীর হাতে কোনো অস্ত্র থাকে না। একচালা দেবী প্রতিমায় দুপাশে আছেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ। পালবাড়িতে মাতৃ প্রতিমার সাথে মহিষাসুর থাকে না। জনশ্রুতি আছে শিবপুরে রায়চৌধুরী বাড়ির দুর্গা ও পালবাড়ির দুর্গাকে দুই বোন রূপে কল্পনা করা হয়। দেবীর অভয় মূর্তিতে বিরাজ করলেও পাল পরিবারে দুর্গাপূজা কিন্তু হয় শাক্ত মতে। প্রাচীন প্রথা মতো কৃষ্ণা নবমী তিথিতে বাড়ির চণ্ডী মণ্ডপে বোধনের মাধ্যমে সূচনা হয় পুজো। সপ্তমীর দিন ঠাকুরদালানের নবঘটে জল দিয়ে নবপত্রিকা স্নান করানো হয়। পালবাড়ির পুজোর বৈশিষ্ট্য হলো এখানে পুজোর তিন দিনই বলিদান হয়। সপ্তমীতে পাঠা বলি এবং সন্ধি পুজোয় ফল বলি দিয়ে এ বাড়ির রীতি। এছাড়াও মহিষ বলির প্রথাও আছে এই বাড়িতে। পালবাড়ির পুজোয় দেবীকে অন্নভোগ রীতি অন্নভোগ দেওয়ার রীতি নেই। লুচি ও নানা রকমের মিষ্টি ও ফল সহযোগে দেবীকে ভোগ দেওয়া হয়। পালবাড়ি পুজোর বিসর্জনের রীতিটা একটু ভিন্ন। দশমীর দিন বাড়ির ছেলেরা কাঁধে করে মাকে নিরঞ্জনের জন্য গঙ্গার ঘাটে নিয়ে যান। পালবাড়িতে প্রতি বছর একই কাঠামোয় পুজো হয় এবং কয়েকশো মানুষকে ভোগ খাওয়ানো হয়।
আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বটকৃষ্ণ পাল কলকাতার সাতাত্তর নম্বর বেনিয়াটোলা স্ট্রিটে বৃহৎ একটি বসত বাড়ি নির্মাণ করেন। এ বাড়িতে এক সুরম্য সুন্দর কারুকার্য খচিত দ্বিপ্রশস্ত ঠাকুরদালানও তৈরি করেন তিনি। এই ঠাকুরদালানেই তেরোশো সাত বঙ্গাব্দ এবং ইংরেজি উনিশশো খ্রিস্টাব্দে মহাসমারোহে সাড়ম্বরে তিনি শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন। শোনা যায় শ্রী বটকৃষ্ণ পালের ইচ্ছা ছিল শিবপুরের বাড়িতে পূজিত অভয়া মাকে বেনিটোলা বসত বাড়িতে পুজো করার, কিন্তু শোনা যায় শ্রী বটকৃষ্ণ পালের স্ত্রী মা অভয়া স্বপ্নে জানান স্ত্রীকে মা অভয়া স্বপ্নে জানান আমি শিবপুরের আদি বাড়িতেই পূজিতা হতে চাই এবং আদেশ করেন বেনিয়াটোলা বাড়িতে দেবী দুর্গার আরেক রূপ পদ্মাসীনা শ্রী শ্রী জগদ্ধাত্রী রূপে পুজো করার। মায়ের আদেশ ভক্তবৎসল শ্রী বটকৃষ্ণ পাল আজীবন সাতাত্তর নম্বর বেনিয়াটোলা স্ট্রিটের বাড়িতে শ্রী শ্রী জগদ্ধাত্রী দেবীর আরাধনা করে আসছে। পরবর্তী প্রজন্ম নিষ্ঠা ভরে একশো ষোলো বছর ধরে এই পুজো করে আসছেন। আজও পুজো উপলক্ষে আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব সমাবেশে পুজো প্রাঙ্গণে হয়ে ওঠে আনন্দে মুখর। পালবাড়িতে শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের মূর্তি বিশেষত্ব হল বাহন সিংহের পিঠে মা দুই পা মুড়ে বাবু হয়ে বসে থাকেন। মায়ের সঙ্গে থাকেন তার চার সখী। মাকে নানারূপে স্বর্ণালঙ্কারে ভূষিত করা হয়। মায়ের সাজসজ্জা পূর্বে ঢাকা থেকে শিল্পী এনে তৈরি করানো হয়। বর্তমানেও এই সনাতন ডাকের সাজেই বিদ্যমান, তবে এখানে শিল্পীরা কলকাতার। মা জগদ্ধাত্রী বাহন সিংহের সম্বা সর্বাঙ্গ আকন্দ তুলোয় ছোট ছোট আঁশ বের করা, আঁশ দিয়ে ঢাকা লোম হিসাবে লাগানো হয় লাগানো হয় যা শৈল্পিক সুষমাণ্ডিত। ঠাকুরের পেছনে থাকে ধাতু নির্মিত বাহারি পাতা ও দৃষ্টিনন্দন ফলশোভিত এক অনন্য চলচ্চিত্র। নিরঞ্জনের দিন লয়তে চৌকির ওপর চালচিত্রের সমেত সখীসহ মাকে অধিষ্ঠিত করা হয়। বৈশিষ্ট্যময় আলোকসজ্জায় সজ্জিত করে মাকে নিয়ে ঢাকি ও বাদ্য সহকারে বেরোনো হয় নিরঞ্জনের শোভাযাত্রায়। বাড়ির পুরুষ ও মহিলাদের সাথে আত্মীয় স্বজনরাও এই নিরঞ্জন শোভাযাত্রায় পদব্রজে থাকেন। কলকাতার বটকৃষ্ণ পালের বাড়ির সরস্বতী পুজোটিও একশো ষোলো বছরের পুরনো। শোভাবাজারের পালবাড়িতে দেবী সরস্বতী প্রতিমাটি কাঠের সিংহাসনের ওপরে পদ্মাসনের ওপর দণ্ডায়মান এবং দুই পাশে চারজন সখী পরিবেষ্টিত। দেবীর হাতে থাকে রূপোর তৈরি বীণা। বিশেষ উল্লেখযোগ্য, এখানে কিন্তু দেবীর বাহন হাঁস থাকে না। সেকালে সরস্বতী পুজোর দিনে বিকে পালের তৈরি পাঠশালায় বিদ্যার্থীদের মধ্যে সরা বিলি করা হতো। এতে থাকতো লুচি, নানা রকমের মিষ্টি ও ফল। সেই পাঠশালা আজও বর্তমান না থাকলেও শোভাবাজারে বিকে পালের বিকে পালের বাড়ির সরস্বতী পুজোটি আজও ঐতিহ্য অটুট। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।